প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। হেলথ কেয়ার লাইফের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিনিয়তই আপনাদেরকে নেই আপনাদের জন্য ভিডিও, যেখানে আজকে এসেছি বেটনোভেট এন ক্রিমের রিভিউ নিয়ে। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো বেটনোভেট এন ক্রিমের পুরো বিস্তারিত, তাই পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ জানানো হচ্ছে। তো চলুন আজকের ভিডিওটিতে কি কি থাকছে। আজকের ভিডিওটিতে যেগুলো থাকছে তা হচ্ছে বেটনোভেট এন ক্রিমের কাজ কি, বেটনোভেট মুখে দিলে কি হয়, বেটনোভেট সি ক্রিম প্রতিদিন মুখে ব্যবহার করা যাবে, বেটনোভেট ক্রিম কি মুখের কালো দাগ দূর করে, এবং বেটনোভেট সি ক্রিম কি ত্বকের জন্য ক্ষতিকর, এবং বেটনোভেট কোনটা সবচাইতে বেশি ভালো, এবং সর্বশেষে আমি আপনাদেরকে এই ক্রিমটির দাম সম্পর্কে বিস্তারিত জানাবো। তো পুরো ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকুন। তো চলুন জানা যাক বেটনোভেট সি ক্রিম আসলে কি। ক্রিমটি স্যাচুরিয়াস এবং অ্যালার্জিটিক উপসর্গ যেমন ডার্মাসিক্যাল রক্তের রোগ, অ্যানজিও অ্যাজমা এবং হাঁপানি, অনেকগুলো চোখের রোগ এবং ত্বকের অন্যান্য অবস্থায় যা ব্যবহার করা যায়। এছাড়াও এটি লিউকেমিক মাল্টিপল স্ক্লেরোসিস এবং কোনো রোগের চিকিৎসাতেও ব্যবহার করা হয়। বেটনোভেট এন ক্রিমের কাজ কি? বেটনোভেট এন নামে এই ঔষধটি ট্রপিক্যাল স্টেডিয়াম এবং অ্যান্টিসেপটিক গ্রুপের অন্তর্গত। বেটামিথাসন এটি স্টেরয়েড এবং প্রোস্টাগ্ল্যান্ডিন রাসায়নিক দূত উৎপাদনের বাধা প্রদান করে, যা লাল, ফোলা ও চুলকানিযুক্ত ত্বকের জন্য দায়ী। প্রদাহ এবং চুলকানি সহ ত্বকের অবস্থায় বেটনোভেট সিতে রয়েছে বেটামিথাসন, যা শরীরের প্রদাহ সৃষ্টিকারী রাসায়নিক এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং এটি রোগীকে ফোলা, লালভাব এবং চুলকানি থেকে মুক্তি দেয় এবং রোগীর আরও ঘামচি প্রতিরোধ করতে যা হতে পারে এবং কিছু ব্যাকটেরিয়ার প্রতিষেধক বা পরিষ্কার করতে সাহায্য করে ত্বকের ছত্রাক সংক্রমণ। বেটনোভেট মুখে দিলে কি হয়? ওষুধটি লিউকোসাইটিক স্থানান্তর থেকে বাধা দেয় এবং কৈশিকের প্রবেশ এবং যোগ্যতাকে হ্রাস করে, প্রোস্টাগ্ল্যান্ডিন এবং অন্যান্য প্রদাহজনক মধ্যস্থকারীকে প্রতিরোধ করে। যেহেতু মলমটি স্টেরয়েডাল যা, তাই এটি মুখের মধ্যে ব্রণ, কালো দাগ এবং সূর্য আলোকে সংবেদনশীলতা সহ মুখের অন্যান্য দাগ সরানোর জন্য এটি ব্যবহার করা হয়। বেটনোভেট ক্রিম কি প্রতিদিন মুখে ব্যবহার করা যায়? উত্তরে আপনার ডক্টরের পরামর্শ অনুযায়ী বেটনোভেট সি ক্রিমটি ব্যবহার করুন। চার সপ্তাহের বেশি দীর্ঘমেয়াদী ব্যবহারের পরামর্শ দেওয়া হয় না, কারণ এতে স্টেরয়েড রয়েছে। এই স্টেরয়েডের দীর্ঘস্থায়ী ব্যবহার ত্বকের শোষিত হতে পারে এবং এর ফলে ত্বকের ক্ষতি এবং হরমোনজনিত সমস্যাও দেখা দিতে পারে।
বেটনোভেট কি কালো দাগ দূর করে? এর পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ব্রণের কালো দাগ চিকিৎসার জন্য সুপারিশ করা হয় না, বিশেষ করে যখন মুখে ব্যবহার করা হয়। পরবর্তীতে আপনি কালো দাগগুলি হালকা করতে সাহায্য করে। হাইড্রোকুইনোনযুক্ত এটি টপিক্যাল ক্রিম ব্যবহার করতে পারেন, যেমন মেলালাইট ক্রিম। বেটনোভেট ক্রিম কি মুখের কালো দাগ দূর করতে পারে? বেটনোভেট ক্রিম ব্রণের দাগ সম্পূর্ণভাবে দূর করতে পারে না, তবে এটি দাগের রং ফ্যাকাশে করে এবং তার আকার কমাতে সাহায্য করতে পারে। বেটনোভেট ক্রিম দীর্ঘ সময় ধরে ব্যবহার করা উচিত নয়। গর্ভবতী ও স্তনকারী মহিলাদের জন্য এই ক্রিমটি ব্যবহার করা উচিত নয়। বেটনোভেট ক্রিম কি ত্বকের জন্য ক্ষতিকর? না, আপনার ডক্টরের পরামর্শ না থাকলে গোপন অঙ্গে বেটনোভেট সি ক্রিম ব্যবহার করা যাবে না। এটি বিশেষত বাহ্যিক, ব্যবহারিক এবং অন্য ব্যবহার করা যায় এবং ডক্টরের নির্দেশ অনুসারে ব্যবহার করা উচিত। বেটনোভেট সি ক্রিমে ত্বকের জন্য ক্ষতিকর নয় যদি আপনার চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ব্যবহার করা হয়। কোন বেটনোভেট সবচাইতে ভালো? বেটনোভেট সি ক্রিম প্রদাহ এবং চুলকানি যেমন একজিমা, ডার্মাটাইটিস এবং সোরিয়াসিস সহ ত্বকের অবস্থা চিকিৎসাতে কার্যকরিত হয়, তাই আপনারা বেটনোভেট সি ক্রিমটি ব্যবহার করতে পারবেন। বেটনোভেট ক্রিম ব্যবহারের পূর্বে আমি আপনাদেরকে আরও ভালোভাবে বলতে চাই, আপনারা একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন এবং আপনারা যে কোনো কাজের জন্য ব্যবহার করতে হলে অবশ্যই এই ক্রিমটির সম্পর্কে সকল বিস্তারিত আরও ভালোভাবে জানার চেষ্টা করবেন। আর এই ক্রিমটির দাম, এটি বিশ গ্রাম জেনেটিক ক্রিম, যা বেটনোভেট সি ক্রিম, যার মূল্য বর্তমান একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে হতে পারে, জায়গা ভেদে এর দাম নির্ধারিত করা হয়। তো ভিডিওটিতে আপনাদেরকে যেগুলো টপিক জানালাম, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। তো এরকম ভিডিও আমার চ্যানেলে আরও রয়েছে, আপনারা যদি এরকম অন্য অন্য ক্রিমের বিস্তারিত জানতে চান তাহলে আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটি এই পর্যন্ত।